আমি গত 5 মাস ধরে ইউটিউবে প্রতিদিন ভিডিও ছাড়ছি, আর এই 3 ধরনের ভিডিও একদমই চলছে না, যেই 3 ধরনের ভিডিওর কথা আমি তোমাদের সামনে আজকে বলবো। আমি ইউটিউবে একদমই নতুন, সব ভিডিও যে ভাইরাল যাবে এই আশা নিয়ে আমি ভিডিও আপলোড করি না। হ্যাঁ, প্রথম প্রথম দিকে এই জিনিসটা করতাম যে একটা আশা নিয়ে মন থেকে যে না এই ভিডিওটা আপলোড করবো, এটা থেকে আমি কিছু একটা ফল পাবো, কিন্তু সব ভিডিও থেকে এই ধরনের আমি পাই না। ধরো কোনো একটা আমি না অ্যাকচুয়ালি আমি তোমাদের একটা কথা বলছি, সবাই একটা কথা বলে যে ভিডিও ইউটিউব চ্যানেল খোলার আগে একটা ভিডিও নিশ রাখো, যে এই নিশে তুমি ভিডিও ছাড়বে, কিন্তু এই জিনিসটা আমি নিজে থেকে যেটা অ্যানালাইসিস করেছি এই জিনিসটা হচ্ছে গিয়ে ভুল। কারণ মানে তুমি ভিডিও ছেড়ে বুঝতেই পারবে না যে কোন ধরনের ভিডিও তোমার ভাইরাল চলে যাবে। যেমন আমার ফার্স্টের নিশ ছিল লাইফস্টাইল টাইপের ভিডিও, ঠিক আছে, কিন্তু আমি ছাড়ছি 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 সব ধরনের ভিডিও ছাড়ছি, ছাড়তে ছাড়তে আমি বুঝতে পেরেছি যে না কোন কোন ধরনের ভিডিও আমার চ্যানেলের জন্য, মানে আমার চ্যানেলে ছাড়লে সেটাতে ভিউ একদমই দেবে। যেমন আমি মাঝে সাঝে রান্নার ভিডিও দিই, গেট রেডি উইথ মি দিই, নর্মাল ব্লগ দিই, এইরকম ধরনের ভিডিও দিই। কিন্তু এখন 5 মাস ধরে ছাড়তে ছাড়তে আমি দেখেছি যে পার্টিকুলার কিছু টাইপ আছে যেই ভিডিওতেগুলো আমি ছাড়লে আমি ছাড়ার আগেই বুঝতে পারি যে না এইগুলোতে ভিউ আসবে। আর আরও অন্য যেই ভিডিও, ধরো আমার কাছে কোনো ভিডিও থাকবে না, নেই, আমাকে কিছু একটা ছাড়তে হবে, তখন আমি ওই ভিডিওটা ছাড়লাম, আমি কিন্তু বুঝতে পারি যে না এই ভিডিওটা থেকে আমার একদম ভিউ আসবে না, কারণ এটা ছাড়তে ছাড়তে বোঝা যায়। তুমি একটা জিনিস নিয়ে বানালে, ধরো তুমি মেকআপ করছো, মেকআপ নিয়ে তুমি আপলোড করছো, অনেক সময় কি হয় জানো তো, হঠাৎ করে তুমি মেকআপের ভিডিও আপলোড করতে করতে একদিন একটা কুকিং ভিডিও দিয়ে দিলে আর তোমার কুকিং ভিডিওটা ভাইরাল হয়ে গেল। তো এটাই যে তুমি যদি ভিডিও দেওয়া না শুরু করো তাহলে তুমি বুঝতে পারবে না যে তোমার কোন ধরনের ভিডিওতে ভিউ বেশি ভালো যায়। আর হ্যাঁ, আর একটা যে জিনিস আমি বুঝেছি যে যখন ধরো তুমি ছোটো ভিডিওর কথা আলাদা, বড় ভিডিওতে হুক লাইন কিন্তু খুবই বেশি গুরুত্বপূর্ণ। মানে ধরো তুমি একটা কোনো বড় ভিডিও বানিয়েছো, সেই বড় ভিডিও যদি হুক লাইন ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু তোমার ভিডিওটা দেখে না, 2-3 মিনিটেই তারা সরে যায়। আবার আর একটা জিনিস হয় যে মেন কথায় ঘুরিয়ে ফিরিয়ে আসা। ধরো তোমার ইউটিউবের আজকে ধরো আমি যেই ভিডিওটা দিচ্ছি সেই ভিডিওটা হচ্ছে গিয়ে ধরো কোনো একটা কিভাবে আমার মনিটাইজেশন স্টার্ট হলো বা এরকম ধরনের কিছু একটা, তো আমি যদি প্রথম দিকেই আমি এই জিনিসটা না দিই, মানে তোমার হুক লাইনের মধ্যেই, তাহলে মানুষ মানে আমি উল্টো পাল্টা গেজিয়ে গেলাম, এই গেজালাম সেই গেজালাম, ইন্ট্রো ভিডিও দিলাম, এই সেই অনেক কিছু দিলাম, আর আসল কথাটা দিতে দিতে আমার দেরি হয়ে গেল। তাহলে অতক্ষণ কে বসে দেখবে যে অত আমার ফাও গেজানি কে শুনতে আসবে, তাই না? যে আমি বিভিন্ন কারো গল্প বলে গেলাম, আমার সকাল থেকে এই হয়েছে সেই হয়েছে, আমার এক্সপিরিয়েন্স বলেই গেলাম, গল্পই বলে গেলাম, গল্পই বলে গেলাম, মেন কথায় ঢুকলাম না, তাহলে কেন দেখবে মানুষ? আমার মনে আছে আমার চ্যানেলে আমারই একজন ভিউয়ার বা সাবস্ক্রাইবার, আমি জানি না সাবস্ক্রাইব করা কি না তার, সে কমেন্ট করেছিল যখন আমি বলেছিলাম যে আমার ভিডিওতে ভিউ বেশি হয় না, সে কমেন্ট করেছিল যে তাকে আমি অনেক অনেক ধন্যবাদ আবারও জানিয়ে দিচ্ছি, যদি স্ক্রিনশটটা থাকে আমি এরকম এখানে দিয়ে দেবো। তো যাই হোক, তো সে আমাকে বলেছিল যে যখন কোনো ভিডিও তুমি তোমার 10 মিনিটের একটা ভিডিও কেউ দেখবে, তখন সে কেন ভিডিওটা দেখবে? দেখার পর যদি সে কোনো শিখতেই না পারে, কোনো কিছু জানতেই না পারে, শুধুমাত্র গল্পই শুনে গেল, তার ভিডিওটা দেখার কোনো মানে হয় না। মানে আমি কি বলতে চাইছি বুঝতে পারছো তো? মানে ও আমাকে বলতে চাইছে যে আমাকে এমন ধরনের ভিডিও বানাতে হবে যেগুলোতে মানুষ হচ্ছে গিয়ে কিছু শিখতে পারে। তো ওই জিনিসটা আমার মাথায় খুব গেঁথে গেছিলো যে না, যে কথাটা বলেছিল সত্যি সত্যি খুব ভালো কথা বলেছিল। তো এটাই হচ্ছে মেন কথা। ধরো আমি যেহেতু ভিডিও বানাচ্ছি, সেই ভিডিওটা থেকে মানুষ যদি কিছু শিখতেই না পারে বা কোনো মোটিভেশনই না আসে, তাহলে ভিডিওটার মানে সার্থকতা কী? মানে বানানোর মানেটাই বা কী? কেন সে আমার পুরো ভিডিওটা দেখতে যাবেন তার নিজস্ব নেট খরচা করে, সময় খরচা করে, তাই না? তো কোনো নির্দিষ্ট বিষয় থাকা দরকার। আমি তোমাদের আজকে এই ভিডিওটাতে এটা বলতে চাইছি যে কোন কোন ধরনের long video মানে কীভাবে বানানো উচিত। আমি এখনও শিখছি, আমারও এখনও লং ভিডিওতে ভালো ভিউ আসে না, তোমরা সবাই জানো, কিন্তু তবুও আমি নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করছি আর সঙ্গে সঙ্গে তোমাদেরও বোঝানোর চেষ্টা করছি যে আমি কি কি বুঝতে পেরেছি 5 মাসে ইউটিউব চ্যানেল চালিয়ে কি কি ধরনের জিনিস আমি শুধরাতে পেরেছি, আরও কী কী ধরনের জিনিসপত্র শুধরালে ভালো হবে, কারণ আমি এখনও শিখছি। কিছু কিছু ভিডিও এমন আছে যে যেখানে আমি নিজের ফিলিংস শেয়ার করেছি যে আমি কীভাবে ইউটিউবে জার্নি আমি চালিয়েছি বা কিছু, ওগুলোতে মানুষ দেখেনি, ভিউ করেনি, কারণ মানুষের অত সময় নেই যে আমার ভিডিও বসে বসে দেখবে যে আমার মধ্যে কী চলছে বা আমি কী ধরনের মানুষ। তো এটাই হচ্ছে মেন কথা যে ভিডিও থেকে মানুষ শিখতে চায়, জানতে চায়, ওই এক বকবাকানি শোনার জন্য মানুষ আসে না। আবার আর একটাও কারণ হতে পারে আমার ইউটিউব ভিডিওতে ভিউ না হওয়া, সেটা হচ্ছে গিয়ে আমার চ্যানেলের সাথে ম্যাচ করছে না এমন অনেক ভিডিও হয়তো আমি আপলোড করেছি। অনেক কিছুই আছে যেগুলো আমার চ্যানেলের সাথে হয়তো ম্যাচ করছে না, যেমন হচ্ছে গিয়ে বড় ভিডিওতে কোনো দিন আমি দিচ্ছি কীভাবে আমি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করলাম, কীভাবে আমি আইফোন কিনলাম, আইফোন কেনার পরে কী কী আমার সমস্যা হলো, এই ধরনের মানে এক এক দিন এক এক ধরনের ভিডিও দিতাম। তো সেই কারণের জন্যই হচ্ছে। হ্যাঁ অবশ্য না, আমার মাঝে সাঝে মনে হয় যে মাঝে সাঝে একটু একটু আধটু অন্যান্য ভিডিও দেওয়া উচিত। সবাই বলে যে না ঠিক আছে একই ধরনের ভিডিও দাও, কিন্তু আমার কি মনে হয় পার্সোনালি মাঝে সাঝে একটু আধটু অন্যান্য ভিডিও দেওয়া উচিত, কারণ আমার মনে হয় অডিয়েন্সটা বোর হয়ে যায় না। ধরো প্রত্যেক দিন আমি কুকিং ভিডিও দিচ্ছি, আমার যে ভিডিও দেখছে সে কুকিংয়ের জন্যই আমাকে সাবস্ক্রাইব করেছে, কিন্তু সে বোর হয়ে যাচ্ছে হয়তো, এর জন্য হয়তো মাঝে সাঝে একটু আমি অন্য টাইপের ভিডিও দিয়ে দিলাম। মানে এটা আমার পার্সোনালি মনে হয় যে একই ধরনের ভিডিও, হ্যাঁ যেই টাইপের তোমার চ্যানেলের জন্য সেটা তুমি বেশি দাও, কিন্তু একটু আধটু অন্যান্য টাইপ দেওয়া উচিত, যাতে হচ্ছে গিয়ে মানুষ দেখে সেটাকে পছন্দ করে, মানে বোর না হয়ে যায় আর কি, মেন কথা সেটা। তো এখন আমি ভেবেছি কীভাবে বড় ভিডিও বানাবো, 10 মিনিট বলছি, 10 সেকেন্ডের মধ্যে আসল যে আমি কি বলতে চাইছি ভিডিওতে সেটা বলে নেব। অডিয়েন্সের জন্য ভিডিও বানাবো, নিজের মনের ফিলিংস তো অবশ্যই বলবো, কিন্তু গুরুত্বপূর্ণ এটাই থাকবে যে যেটা আমার অডিয়েন্স ভিডিওটা দেখে যেন কিছু পরিমাণে হলেও কিছুটা শিখতে ইচ্ছা করে। এবার তোমাদের আমি একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, তোমরা যারা আমার ভিডিও দেখো বা নতুন চ্যানেলে এসেছো তাদের একটা জিনিস আমি বলতে চাইছি যে আমার কোন ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে। মানে ধরো ব্লগিং টাইপের, বা আমি যেরকম হাসি হাসি টাইপের ব্লগ বানাই, বা অ্যাস্থেটিক ব্লগ, মানে কীভাবে বা আমার মনের ফিলিংস বা কোনো স্টোরি টেলিং, যে আমার জীবনে এই জিনিসটা ঘটেছে সেই জিনিসটা সম্পর্কে তোমাদের তুলে ধরলাম, বা কীভাবে আমি গ্রো করছি, ইউটিউব থেকে আমি কী কী শিখছি, বা আমার ডেইলি লাইফস্টাইল জাতীয় কোন ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে কি প্লিজ কিন্তু কমেন্টে জানিও, আমার সুবিধা হবে। কারণ আমি এখনও 5 মাস ধরে ইউটিউবে আপলোড করছি, আমি এখনও বুঝে উঠতে পারি না যে না আমি কী ভিডিও দেবো। সপ্তাহে দুটো বড় ভিডিও আমি আপলোড করি, কিন্তু আমি মাথা খারাপ হয়ে যায় যে ভাই কী বিষয়ে আমি কথা বলবো। আর প্রত্যেক দিন যে না যারা বড় বড় ইউটিউবার এটা সেটা সেটা দেখায় ডেলি ব্লগের মধ্যে, এইখানে ঘুরতে যায় সেখানে ঘুরতে যায় গিয়ে করে। আর সত্যি কথা বলতে কি আমার একটু সোশ্যাল এনজাইটি আছে, রাস্তাঘাটের মধ্যে এরকম মাইক নিয়ে হ্যালো গাইস কেমন আছো কথা বলতে আমার একটু লজ্জা করে। তো এর জন্যই আমি বাড়ির মধ্যেই চেষ্টা করি যে তোমাদের কিছু শেখানোর, যে আমার এক্সপিরিয়েন্স কেমন, তোমরা যারা নতুন ইউটিউবার যারা আছো বা শুরু করবে, আমি কিভাবে করছি, আমি কিভাবে 1000 করেছি, এখন 2000-এর খুবই কাছাকাছি আমি, তো কিভাবে আমি সব কিছু করছি স্টেপ বাই স্টেপ, কীভাবে সব কিছু গেইন করছি, সেগুলোই আমি এখন তোমাদের কাছে ধরার চেষ্টা করি। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানাবে যে কোন ধরনের ভিডিও তোমাদের ভালো লাগে। তো এই ভিডিওটা এখন অবধি যারা দেখলে তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ। তো আজ এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.